নমস্কার। বর্গোত্তম গ্রহকে আমরা সাধারণত খুব ভালো মানি। শাস্ত্রেও বর্গোত্তম গ্রহ সম্পর্কে প্রচুর প্রশংসা করা হয়, কিন্তু এই বর্গোত্তম গ্রহের ফল সবার ক্ষেত্রে সমান হয় না। কারো কারোর ক্ষেত্রে বর্গোত্তম গ্রহ এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট দেয়, আবার কারোর ক্ষেত্রে বর্গোত্তম গ্রহ খুব সাধারণ নর্মাল রেজাল্টই দিয়ে থাকে। আজ আমরা এই বর্গোত্তম গ্রহকে একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব। বর্গোত্তম অর্থাৎ বর্গতে উত্তম বা ভালো। বর্গ বলতে এক্ষেত্রে ডিভিশনাল চার্ট বা বর্গ চার্টকে বোঝানো হয়। মহর্ষি পরাশর আমাদের ষোলোটা ডিভিশনাল চার্ট বা ষোলোটা বর্গ চার্ট, যাদের একসাথে ষোড়শ বর্গও বলা হয়, দিয়েছেন। অর্থাৎ হোরা, দেক্কান, চতুর্থাংশ, সপ্তমাংশ, নবাংশ, দশমাংশ, দ্বাদশাংশ ইত্যাদি। এই বিভিন্ন ডিভিশনাল চার্টগুলোতে যে গ্রহ বারবার এক জায়গায় রিপিট করতে থাকে, সেই গ্রহকে আমরা তত উত্তম বা ভালো বলি। যেমন ধরুন, কোনো একটা চার্টে দেখছেন লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্টেতে শুক্র এই কর্কট রাশির ঘরেতে বসে রয়েছে। এখন এই ষোলোটা ডিভিশনাল চার্ট অর্থাৎ দেক্কান, হোরা, চতুর্থাংশ, সপ্তমাংশ, নবাংশ, দশমাংশ ইত্যাদির মধ্যে বেশ কয়েকটা চার্টেতে শুক্র এই কর্কট রাশির ঘরেতে দেখছেন বসে রয়েছে। তাহলে এই শুক্র গ্রহকে আমরা বিশেষভাবে উত্তম বা শক্তিশালী ধরব। এখন যত বেশি চার্টেতে এই শুক্র কর্কট রাশিতে রিপিট করবে, অর্থাৎ চলে আসবে, শুক্রকে উত্তরোত্তর তত শক্তিশালী আমরা মানব। নর্মালি বা প্রচলিত মত অনুসারে আমরা এত ডিভিশনাল চার্ট কিন্তু দেখি না। যেহেতু নবাংশ চার্ট বা ডি নাইন চার্টকে সবথেকে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ডিভিশনাল চার্ট মহর্ষি পরাশর বলে গেছেন, আমাদের লগ্ন চার্ট যদি গাছ হয়, নবাংশ হলো তার ফল বা ফ্রুট। নবাংশ চার্টকে ভাগ্য বা ডেস্টিনির চার্ট বলা হয়। কোনো গ্রহের শক্তি পরীক্ষা করতেও আমরা নবাংশের ইউজ করি। তাই শুধুমাত্র ডি নাইন বা নবাংশ চার্টের গ্রহকে ডি ওয়ান বা লগ্ন চার্টের সাথে আমরা মেলানোর চেষ্টা করি। অর্থাৎ দেখব যে ডি ওয়ান অর্থাৎ লগ্ন চার্টেতে গ্রহ ডি নাইন বা নবাংশ চার্টের গ্রহের সাথে কিভাবে ম্যাচ বা রিপিটেশনে চলে আসছে। এই বর্গোত্তম গ্রহ আবার তিন প্রকার হয়ে থাকে। এক হলো তত্ত্ববর্গোত্তম, অর্থাৎ এলিমেন্টারি দিক থেকে সেই গ্রহ বর্গোত্তম। আমাদের রাশিচক্রের বারোটা রাশিকে চারটে তত্ত্বে ভাগ করা হয়। এই মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, একই রকমভাবে সিংহ, ধনু অগ্নিতত্ত্ব রিপ্রেজেন্ট করে, বৃষ, কন্যা এবং মকর পৃথ্বীতত্ত্ব বা আর্থি এলিমেন্টের রাশি, মিথুন, তুলা এবং কুম্ভ এয়ার এলিমেন্ট বা বায়ুতত্ত্বের রাশি, আর কর্কট, বৃশ্চিক, মীন হল জলতত্ত্ব বা ওয়াটার এলিমেন্টের রাশি। এখন তত্ত্ব বর্গোত্তম গ্রহ কিভাবে আমরা বুঝব? আপনার লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্টে কোনো গ্রহ যে তত্ত্বে রয়েছে, অর্থাৎ যে এলিমেন্টে রয়েছে, নবাংশ বা ডি নাইন চার্টে সেই গ্রহ যদি একই তত্ত্বে অর্থাৎ একই এলিমেন্টে থাকে, যেমন ধরুন এখানে লগ্ন চার্টে শুক্র জলরাশিতে রয়েছে, এখন এটা ধরছি আপনার নবাংশ চার্ট বা ডি নাইন চার্ট। এই নবাংশ চার্টে শুক্র যদি জলরাশি অর্থাৎ এই কর্কট, বৃশ্চিক কি বৃশ্চিক বা মীন রাশির মধ্যে যে কোনো একটা জায়গায় চলে আসে, তাহলে শুক্র একই তত্ত্বের রাশিতে নবাংশতেও রয়েছে, তাই শুক্রকে এখানে তত্ত্বগতভাবে বর্গোত্তম গ্রহ আমরা ধরব। একই রকমভাবে ধরুন কোনো একটা গ্রহ ধরছি বুধ, আপনার লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্টেতে এই বৃষ রাশির ঘরেতে রয়েছে, তাহলে ডি নাইন বা নবাংশ চার্টে যদি একই তত্ত্ব অর্থাৎ বৃষ রাশি পৃথ্বী তত্ত্বের রাশি একই তত্ত্ব, ধরুন এই বৃষ, কন্যা বা মকর এই তিনটে পৃথ্বী তত্ত্বের রাশি, এই তিনটের মধ্যে এক জায়গায় যদি বুধ চলে আসে তাহলে আমরা বুধকেও তত্ত্বগতভাবে আপনার বর্গোত্তম গ্রহ ধরব। আরও একরকম বর্গোত্তম আছে, সেটা হলো ভাব বর্গোত্তম বা হাউসের দিক থেকে বর্গোত্তম। ধরুন লগ্ন চার্টে কোনো গ্রহ আপনার পার্টিকুলার একটা হাউস বা একটা ঘরে রয়েছে, নবাংশ চার্টেও সেই গ্রহটা যদি একই হাউস বা একই ঘরে থাকে তাহলে সেই গ্রহকে আমরা ভাবগতভাবে বর্গোত্তম ধরব। যেমন ধরুন লগ্ন চার্টে আপনার ধরলাম যে আপনি একজন সিংহ লগ্নের ব্যক্তি, আপনার বুধ সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে বসে রয়েছে। নবাংশ চার্ট অর্থাৎ ডি নাইন চার্টে বুধ যদি সেকেন্ড হাউসে থাকে, ধরছি আপনার নবাংশ চার্টে হয়ে গিয়েছে বৃষলগ্ন, বুধ এক্ষেত্রেও সেকেন্ড হাউসে বসে রইল, অর্থাৎ বুধ লগ্ন চার্টেও যে হাউসে, নবাংশ চার্টেও সেই হাউসে, অর্থাৎ সেকেন্ড হাউসের স্ট্রং রেজাল্ট দেওয়ার ক্ষমতা রয়েছে এই বুধের মধ্যে। এই বুধকে আমরা ভাবগত বা হাউসের দিক থেকে বর্গোত্তম গ্রহ ধরব। তৃতীয় যে বর্গোত্তম, সেটা হলো সবথেকে পপুলার এবং সবথেকে বেশি ইউজ করা হয়, সেটা হলো রাশি বর্গোত্তম। অর্থাৎ লগ্ন চার্টে কোনো গ্রহ যে রাশিতে বসে রয়েছে, নবাংশ চার্ট বা ডি নাইন চার্টে সেই গ্রহ যদি একই রাশিতে বসে যায়, এটাই সবথেকে বেশি ইউজ করা হয় এবং নর্মালি এই বর্গোত্তমকেই আমরা বর্গোত্তম গ্রহ বলে থাকি। যেমন ধরুন আপনার ডি ওয়ান বা লগ্ন চার্টেতে বুধ যদি এই কন্যা রাশিতে থাকে, তাহলে নবাংশ চার্টেতে যদি এই বুধ এই কন্যা রাশিতেই থাকে, তাহলে আমরা বুধকে বর্গোত্তম গ্রহ ধরব। ধরুন আপনার লগ্ন চার্ট বা ডি ওয়ান চার্টেতে মঙ্গল এখানে বসে রয়েছে মকর রাশির ঘরেতে, নবাংশ চার্ট বা ডি নাইন চার্টে মঙ্গল এই মকর রাশিতেই একই রাশিতে বসে রয়েছে। ধরছি আপনার লগ্ন চার্টেতে বৃহস্পতি কুম্ভ রাশির ঘরেতে বসে রয়েছে, নবাংশ চার্টেও দেখছেন যে বৃহস্পতি এই কুম্ভ রাশিতে বসে রয়েছে, তাহলে এই বৃহস্পতি গ্রহ আপনার বর্গোত্তম গ্রহ হয়ে যাবে। অর্থাৎ লগ্ন চার্টেতে কোনো গ্রহ যে রাশিতে বসে রয়েছে, নবাংশ চার্টেও সেই গ্রহ ওই একই রাশিতে যদি বসে থাকে, তাহলেই আমরা সেই গ্রহকে রাশিগতভাবে বর্গোত্তম বা ইন জেনারেল ওয়েতে আমরা বর্গোত্তম গ্রহ বলে থাকি। আজকে আমরা মূলত এই রাশি বর্গোত্তম গ্রহ নিয়েই বেশি আলোচনা করব। বর্গোত্তম গ্রহের ফল বিচারে সবথেকে ইম্পর্টেন্ট হলো কোন গ্রহ কোন রাশিতে গিয়ে সে বর্গোত্তম হচ্ছে, এর উপরই সেই গ্রহের ফল দেওয়ার ক্ষমতা অনেকাংশে নির্ভর করবে। কোনো গ্রহ সার্টেন কিছু কোনো রাশির সার্টেন কিছু ডিগ্রি স্প্যানেতে বা স্পেসিফিক্যালি বলতে গেলে বিশেষ নক্ষত্র চরণে গিয়ে বর্গোত্তম হয়। যেমন ধরুন আপনার ডি ওয়ান বা লগ্ন চার্টেতে যদি কোনো গ্রহ এই মেষ রাশিতে জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে থাকে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্র বা এক নম্বর নক্ষত্রের প্রথম চরণে থাকে, দেখবেন যে নবাংশ চার্ট বা ডি নাইন চার্টে সেই গ্রহটা ওই একই জায়গায় অর্থাৎ মেষ রাশিতেই চলে আসবে। অর্থাৎ এখানে ধরুন আপনার রবি রয়েছে অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে, দেখবেন যে নবাংশ চার্টে রবি এখানেই চলে আসবে মেষ রাশির ঘরেতেই। তাই রবি এক্ষেত্রে বর্গোত্তম গ্রহ আপনার জন্য হয়ে যাবে। বৃষ রাশিতে রোহিণী নক্ষত্র আছে। এই রোহিণী নক্ষত্রের চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র, তার দ্বিতীয় চরণ অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহ বৃষ রাশিতেই নবাংশে রিপিট করবে, অর্থাৎ সেই গ্রহ বর্গোত্তম প্ল্যানেট হয়ে যাবে। মিথুন রাশিতে সাত নম্বর নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্র রয়েছে। এই পুনর্বসু নক্ষত্রের তৃতীয় চরণ অর্থাৎ মিথুন রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যদি কোনো গ্রহ থাকে, দেখবেন যে নবাংশ চার্টে সেই গ্রহটাই মিথুন রাশিতেই রিপিট করবে, তাই সেই গ্রহটা বর্গোত্তম হয়ে যাবে। কর্কট রাশিতে ওই একই নক্ষত্র পুনর্বসুর চতুর্থ চরণ অর্থাৎ শেষ চরণ, কর্কট রাশির জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে যদি কোনো আপনার গ্রহ দেখেন, সেই গ্রহটা দেখবেন যে আপনার নবাংশ চার্টেতে এই কর্কটেই চলে আসবে, তাই সেই গ্রহ বর্গোত্তম গ্রহ হয়ে যাবে। সিংহ রাশিতে এগারো নম্বর নক্ষত্র অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহ সিংহ রাশিতেই নবাংশে চলে আসবে, সেই গ্রহ বর্গোত্তম হয়। আর কন্যা রাশিতে চোদ্দ নম্বর নক্ষত্র চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণে কোনো গ্রহ থাকলে সেই গ্রহ বর্গোত্তম হয়ে যায়, কন্যাতেই চলে আসবে।
চিত্রা নক্ষত্রের তৃতীয় চরণে যদি কোনো আপনার গ্রহ দেখেন, এই তুলা রাশির ঘরেতেই চিত্রার তৃতীয় চরণ পড়ে জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে, সেই গ্রহ বর্গোত্তম হয়ে যায়। বৃশ্চিকে অনুরাধা নক্ষত্র সতেরো নম্বর নক্ষত্রের চতুর্থ চরণে যদি আপনার কোনো গ্রহ দেখেন, সেই গ্রহ জানবেন যে বর্গোত্তম গ্রহ। ধনুতে উত্তরষাঢ়া নক্ষত্র একুশ নম্বর নক্ষত্রের যদি প্রথম চরণে যদি কোনো গ্রহ দেখেন, সেই গ্রহ বর্গোত্তম গ্রহ। মকরেও উত্তরষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় চরণে যদি কোনো গ্রহ দেখেন, সেই গ্রহ বর্গোত্তম গ্রহ। কুম্ভের চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা, তার তৃতীয় চরণে যদি কোনো গ্রহ দেখেন, সেই গ্রহ বর্গোত্তম হয়ে যায়। আর মিনেতে সব শেষ নক্ষত্র রেবতীর চতুর্থ চরণে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহ আপনার বর্গোত্তম গ্রহ হয়ে যায়। জ্যোতিষ শিক্ষার্থী হিসাবে এগুলো আপনাদের মনে রাখা উচিত। তার কারণ হলো বর্গোত্তম গ্রহ বিশেষ কিছু নক্ষত্র চরণে গিয়ে সে বর্গোত্তম হচ্ছে, অর্থাৎ বর্গোত্তম গ্রহের ফলাফলের ক্লিয়ার একটা আইডিয়া পেতে সেই নক্ষত্র এবং নক্ষত্র চরণ আমাদের বিশেষভাবে হেল্প করে থাকে। ইন জেনারেল ওয়েতে আমরা বলতে পারি যে অগ্নিতত্ত্বের গ্রহ যদি অগ্নিতত্ত্বের রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, অর্থাৎ একই এলিমেন্টের গ্রহ যদি একই এলিমেন্টের রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, সেই গ্রহ বেশি শুভ ফল দিয়ে থাকে। যেমন ধরুন মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি, ধনু রাশি অগ্নিতত্ত্বের রাশি। আগেই বলেছি এই মেষ, সিংহ বা ধনুতে যদি আপনার রবি, মঙ্গল বা কেতু বর্গোত্তম থাকে, তাহলে তা অধিক শুভ ফল দিয়ে থাকে। বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি পৃথ্বীতত্ত্ব বা আর্থি এলিমেন্টের রাশি, এখানে যদি বুধ গিয়ে বর্গোত্তম হয় তাহলে অধিক শুভ ফল দিয়ে থাকে। ঠিক একই রকমভাবে মিথুন, তুলা, কুম্ভ রাশি হলো এয়ার এলিমেন্টের রাশি, এখানে শনি, বা রাহু গিয়ে যদি বর্গোত্তম হয় তাহলে বেশি শুভ। জলরাশি হলো কর্কট, বৃশ্চিক আর মীন। এই কর্কট, বৃশ্চিক বা মিনেতে যদি জলতত্ত্বের গ্রহ শুক্র বা চন্দ্র থাকে তাহলে তা অধিক শুভ আমরা মেনে থাকি। যেমন ধরুন কারোর চার্টেতে দেখছেন যে মঙ্গল বর্গোত্তম রয়েছে বা রবি বর্গোত্তম রয়েছে, অগ্নিতত্ত্বের গ্রহ, সেই মেষ রাশিতে বর্গোত্তম রয়েছে, তাহলে সেই রবি বেশি শুভ বা অধিক শুভ ফল দেবে। কিন্তু এই রবি যদি জলরাশিতে গিয়ে বর্গোত্তম হয়, ধরছি রবি এই কর্কট রাশিতে আপনার বর্গোত্তম, তাহলে অতটা শুভ ফল নাও দিতে পারে। ঠিক একই রকমভাবে শুক্র হলো জলতত্ত্বের গ্রহ, সেই জলতত্ত্বের গ্রহ শুক্র যদি জলতত্ত্বের কোনো রাশিতে থাকে, ধরছি শুক্র আপনার এই কর্কট রাশিতে বসে রয়েছে, তাহলে সে অনেক বেশি শুভ ফল দেবে, ওইখানে গিয়ে সে বর্গোত্তম হয়েছে। কিন্তু শুক্র এই সিংহ রাশি অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশিতে গিয়ে যদি বর্গোত্তম হয় তাহলে তার শুভ ফল দেওয়ার ক্ষমতা অনেকাংশেই কমে যাবে। এখানে আরও একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে আমি কিন্তু বৃহস্পতিকে কোথাও বলিনি, অর্থাৎ বৃহস্পতি বর্গোত্তম কোথায় বেশি শুভ আমি কিন্তু বলিনি। তার কারণ হলো বৃহস্পতি আকাশ তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর আমাদের বারোটা রাশির মধ্যে আকাশ তত্ত্বের কোনো রাশি নেই, তাই এখানে বৃহস্পতিকে আলাদাভাবে বলা হয়নি। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি যে বৃহস্পতি যদি আপনার এই কর্কট রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, ধনু রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, কিংবা এই কুম্ভ রাশিতে গিয়ে যদি বর্গোত্তম হয়, তাহলে সেই বৃহস্পতি অধিক শুভ ফল দিয়ে থাকে। তবে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি, আপনারা নাও কনসিডার করতে পারেন। সাধারণত কোনো গ্রহ অগ্নিতত্ত্বে যদি বর্গোত্তম হয়, অর্থাৎ কোনো গ্রহ যদি এই অগ্নিতত্ত্বের রাশি মেষ, সিংহ কিংবা ধনু রাশিতে গিয়ে যদি বর্গোত্তম হয়, সেই গ্রহের মধ্যে ডিসিপ্লিন বাড়বে, সেই গ্রহের মধ্যে অনেস্টি বাড়বে, সততা বাড়বে এবং সিনসিয়ারিটি বাড়বে, তার মধ্যে মোরালিটি, নৈতিকতাও বাড়বে। কোনো গ্রহ যদি এই পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, কন্যা কিংবা মকর রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, তাহলে সেই গ্রহের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক বা মানিটারি বেনিফিট দেওয়ার ক্ষমতা বাড়ে। কোনো গ্রহ যদি বায়ুতত্ত্বের রাশি মিথুন, তুলা কিংবা এই কুম্ভে গিয়ে বর্গোত্তম হয়, সেই গ্রহের মধ্যে ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রা, স্কিল বাড়বে। কোনো গ্রহ যদি জলতত্ত্বের রাশি এই কর্কট, বৃশ্চিক বা মিনেতে গিয়ে বর্গোত্তম হয়, সেই গ্রহের মধ্যে ইমোশানস বাড়বে, কেয়ারিং নেচার বাড়বে এবং spiritual inclination, let go attitude এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। এইবারে বাস্তব উদাহরণের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি কোনো গ্রহ বিভিন্ন রাশিতে বর্গোত্তম হলে কেমন ফল দিতে পারে। যেমন ধরুন আপনার চার্টে বৃহস্পতি বর্গোত্তম রয়েছে এই মেষ রাশির ঘরেতে। মেষ রাশি অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর বৃহস্পতি হলো ধর্মের কারক, আমাদের রিলিজিয়ানের কারক। তাই অগ্নিতত্ত্বের রাশিতে বৃহস্পতি যদি বর্গোত্তম হয়, তার মধ্যে ধর্মের প্রতি একটা সিনসিয়ারিটি বাড়বে, তার মধ্যে ধর্মকে নিয়ে ডিসিপ্লিন বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধর্মের ব্যাপারে সে খুব অনেস্ট এবং মোরালি সে কারেক্ট হবে, নিজের ধর্মের প্রতি সর্বদা নৈতিকতা দেখানোর চেষ্টা করবে। কিন্তু এই বৃহস্পতি যদি এই পৃথ্বীতত্ত্বের কোনো একটা রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, তাহলে ধর্মকে কাজে লাগিয়ে বা ধর্মকে ব্যবহার করে প্রফেশনাল বা কেরিয়ারে বা মানিটারি সাকসেস, নিজের ইচ্ছা পূর্তি কিভাবে করা যায় তার প্রতি জ্ঞান বাড়বে বা সেদিকে যাওয়ার চেষ্টাও সে করবে, অর্থাৎ ধর্ম থেকে প্রফেশনাল সাকসেস আসার চান্সেস বাড়বে। এই বৃহস্পতি যদি বায়ুতত্ত্বে গিয়ে কারোর বর্গোত্তম হয়, তখন কি হবে? তখন সে ধর্মের প্রতি তার বুদ্ধিমাত্রা, অর্থাৎ ধর্মকে জানার ক্ষমতা, বোঝার ক্ষমতা, ধর্মের গূঢ় রহস্যকে বোঝার ক্ষমতা তার মধ্যে অনেক বাড়বে, ধর্মের প্রতি জ্ঞান বাড়বে। এই বৃহস্পতি যদি জলতত্ত্বের রাশিতে গিয়ে বর্গোত্তম হয় তখন সে ধর্মকে তার স্পিরিচুয়াল সাকসেসের জন্য ব্যবহার করবে, অর্থাৎ ধর্মের মাধ্যমে মুক্তি মোক্ষের চেষ্টা করবে, ধর্মের মাধ্যমে অনেক মানুষের উপকার যাতে করা যায় তার চেষ্টা সে করবে। আরও একটা গ্রহতে চলে আসছি, ধরছি বুধ। বুধ আমাদের এডুকেশনের কারক গ্রহ, অর্থাৎ আমাদের বিদ্যার কারক গ্রহ। এই বুধ যদি কারোর অগ্নিতত্ত্বের রাশিতে গিয়ে বর্গোত্তম হয়, সিংহ একটা অগ্নিতত্ত্বের রাশি, এই অগ্নিতত্ত্বের রাশিতে যদি বুধ আপনার বর্গোত্তম থাকে তাহলে এডি এডুকেশান বা বিদ্যা শিক্ষার প্রতি সে খুব সিনসিয়ার হবে, ভীষণ মাত্রায় পরিশ্রমী হবে, রাত দিন এক করে সে পরিশ্রম করবে পড়াশুনোর প্রতি এবং পড়াশুনোর প্রতি ডিসিপ্লিনড হবে। পৃথ্বীতত্ত্বে গিয়ে যদি বুধ আপনার বর্গোত্তম হলো তাহলে সেই বিদ্যাকে ফাইন্যান্সিয়াল গেনের জন্য বা প্রফেশনে বিদ্যাকে কাজে লাগিয়ে কিভাবে সাকসেস পাওয়া যায় তার গুণাগুণ তার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হবে। বায়ুতত্ত্বে গিয়ে যদি বুধ আপনার বর্গোত্তম হয় তাহলে তার মধ্যে অত্যাধিক বেশি ট্যালেন্ট চলে আসবে, বেশি বুদ্ধিমাত্রা, ইন্টেলেকচুয়ালিটি, স্কিল এবং কোনো বিষয়ের প্রতি স্পেশালাইজেশান তার মধ্যে দেখা যাবে। জলতত্ত্বের রাশিতে গিয়ে ধরছি বুধ আপনার বর্গোত্তম হলো, তাহলে বিদ্যাকে আরও গভীরে গিয়ে অধ্যয়ন করা, রিসার্চ করা, এডুকেশানের গভীরে গিয়ে চর্চা করা এবং এডুকেশানকে সাধারণ মানুষের বা মানুষের কাজে কিভাবে বা তাদের উপকার, মানব কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য কিভাবে ইউজ করা যায় তার চেষ্টা সে করবে। আরও একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় হলো যে তিনটে রাশি আছে, এই বৃষ রাশি, কর্কট রাশি এবং এই ধনু রাশি। এই তিনটে রাশির ঘরেতে যদি আপনার কোনো বর্গোত্তম গ্রহ থাকে সেই গ্রহ আলাদাভাবে ফল দেয় এবং সেই গ্রহের আলাদা মহত্ব রয়েছে এবং অত্যাধিক শুভ ফল দিয়ে থাকে। তার কারণ হলো এই গ্রহ এক তো বর্গোত্তম, যার জন্য সে শক্তিশালী হলো, আবার এই বৃষ রাশিতে, এই কর্কট রাশিতে, এই ধনু রাশির এই নক্ষত্র পদে বা এই নক্ষত্র চরণেই কোনো গ্রহ পুষ্কর নবাংশে চলে যায়। অর্থাৎ বৃষ রাশির এই রোহিণী নক্ষত্রের দ্বিতীয় চরণে পুষ্কর নবাংশ হয়, কর্কট রাশির পুনর্বসুর চতুর্থ চরণে আর ধনু রাশির উত্তরাষাঢ়ার প্রথম চরণে পুষ্কর নবাংশ অবস্থান করে। অর্থাৎ সেই গ্রহ একদিকে যেমন বর্গোত্তম, আবার সেই গ্রহ পুষ্কর নবাংশেও থাকে। পুষ্কর নবাংশ নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখতে পারেন। পুষ্কর নবাংশের গ্রহ বিশেষ মাত্রায় তার কারকত্ব বৃদ্ধি করে, আর বর্গোত্তম গ্রহ সেও তার বল বিশেষভাবে বাড়ে। সুতরাং এই তিনটে রাশিতে যদি কোনো বর্গোত্তম গ্রহ থাকে তার ফল খুব ভালো বা খুব বেশি সে রেজাল্ট দিয়ে থাকে। তার সাথে সাথে যদি সেম বা একই তত্ত্বের গ্রহ থাকে, অর্থাৎ বৃষ রাশিতে আপনার বর্গোত্তম গ্রহ রয়েছে, এটা আর্থ এলিমেন্টের রাশি, পৃথ্বীতত্ত্বের রাশি, সেখানে বর্গোত্তম গ্রহ হিসাবে আপনি পেয়ে গেলেন বুধ। কর্কট রাশিতে বর্গোত্তম গ্রহ হিসাবে আপনি পেয়ে গেলেন চন্দ্র বা শুক্রকে। বর্গোত্তম গ্রহ হিসাবে আপনি পেয়ে গেলেন রবি, মঙ্গল বা কেতুকে। অর্থাৎ এলিমেন্টারি দিক থেকেও একই তত্ত্বের চলে আসছে। ফলে এই গ্রহ অত্যাধিক শক্তিশালী হয়ে যায় এবং এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট দেয়। বর্গোত্তম গ্রহ খুব বড় একটা টপিক, আজ প্রাইমারিলি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধরুন আপনার চার্টে কোনো একটা বিশেষ গ্রহ, ধরুন বৃহস্পতি, শুক্র, বুধ বা শনি, এরা বর্গোত্তম রয়েছে, কিংবা আপনার চার্টেতে লগ্ন অনুসারে এক বা একাধিক গ্রহ বর্গোত্তম রয়েছে, কোনো বিশেষ হাউস লর্ড বর্গোত্তম রয়েছে বা কোনো হাউসে কোনো বর্গোত্তম গ্রহ রয়েছে, তার রেজাল্ট কেমন হতে পারে সেই বিষয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করার ইচ্ছা রইল। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।